আরে না ফরমান তোরে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামাবে তোরে একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা হাইওয়ান ছাড়া আর কিচ্ছু বানাবে না তোরে একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনোদিন মানুষ হয় না মদ কর নেশা জুয়ারি ফেন্সি কর বাবা কর ডাইল কর ইয়াবা কর ফুটটা কর হারাম কর ওই মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সেই কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তাআলা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকে থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান শয়তান বেটা তুই বেটা শয়তান শয়তান এটা শয়তান এর আগে কোনোদিন ইবলিসকে শয়তান বলতো কোনদিন থেকে বলছে যেদিন থেকে সে সেজদা দেয় না কথা বলেন না কেন ইবলিসের আগে কি শয়তান আছিল সেজদা যেদিন দিল না সেদিন থেকে মালিক বলল আজকের থেকে তুই শয়তান ইবলিস যেদিন সেজদা দিল না সেদিন আল্লাহ বলল ফখরুজ ফা রাজিম বের হ আজকের থেকে তুই রাজিম অভিশপ্ত মানে অভিশপ্ত রাজিম আল্লাহ বলছো ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ দিন ইবলিস তুমি সেজদা দিলা না মনে রেখো আজকে থেকে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত এর জন্য বেনামাজি তোর উপরে আল্লাহর লানত তোর উপরে আল্লাহর লানত তোর উপরে খোদার গজব আর আল্লাহর লানত যার উপরে সে সুখ পায় না একটা ছোট্ট কথা আগে বুঝেন সবাই বুঝতে ভালো কোরআনুল করিমের মধ্যে আছে হজরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যখন তুর পাহাড়ে আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছেন বহুবার মানে ওয়াহি নাজিল কথা মানে ওয়াহি প্রথমবার যখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের ওই টিলাতে উঠলেন তো সেখানে আল্লাহ তাআলা স্পষ্ট কোরআন শরীফে আছে আল্লাহ তালা প্রথমেই বলে দিছেন ইন্নি আনা রব্বুক ফখলা আনা আলাইক মুসা আমি তোমার রব আমি তোমার মহান মালিক আল্লাহ তুমি ফখলা আনা আলাইকা তোমার দুইটা জুতা খুলে ফেল দুইটা জুতা খুলে ফেল আনা আখতারতুকা আমি তোমাকে নির্বাচিত করেছি আমি যা ওয়াহি নাজিল করতেছি বলতেছি তা মনোযোগ দিয়ে শোন তাহলে এখন কি বুঝা গেল তফসিরের মধ্যে আছে জুতা খুলতে বললেন কেন প্রশ্ন হলো জুতা খুলতে বললেন কেন কথা বললে বলবে তো আল্লাহ তালা এটা বুঝাইছেন মুসা আমি রব্বুল আলমিনের কথা শুনবার আদব জুতা খুলে বসে এই জন্য আদব শিখাইছেন আদব শিখাইছেন কোরআন সুন্নার এলমের মধ্যে কোরআন সুন্নার জ্ঞানের মধ্যে একটা জিনিস ভীষণ জরুরি সেটা হলো আদব দুইটা জিনিস একসাথে গঠন করতে হয় এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দুই জিনিস একসাথে পড়ায় একটা হলো আর একটা হলো আদব এই জন্য মাদ্রাসাওয়ালারা তাদের বাচ্চাদেরকে যেমন পড়ায় তো বাচ্চার অজু গোসল চলা ফেরা উঠা বসা কথাবার্তা চাল চলনের দিকেও নজর রাখে যে ছেলেটা দাঁড়াইয়া পেশাব করে কিনা ছেলেটা টয়লেট পেপার ব্যবহার করে কিনা দস্তরখান খানা খায় কিনা বাবা মাকে সালাম দেয় কিনা ইত্যাদি ইত্যাদি মানে শুধু শক্ত মুখস্থ করছে পড়া দিছে পড়া নিছে এইটা না তার সাথে সাথে তার জীবন গঠন হচ্ছে কিনা আদব শিখতেছে কিনা আখলাখ শিখতেছে কিনা এইটা হলো একই সাথে লক্ষ্য থাকে এই জন্য হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলিহি আসাল্লাম বলছেন আল্লামানি রব্বি ফা আহসানা তালিবি ও আদাবানি রব্বি ফা আহসানা তাদিবি এই একটি হাদিসে নবীজি দুইটা কথা বলছে যে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম জ্ঞান শিখিয়েছেন এবং আমার আল্লাহই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন তাহলে একই সাথে বলছেন নবীজি আল্লাহ মানি রব্বি আদাবানি বানি রব্বি আমাকে এলেম শিখিয়েছেন আল্লাহই আমাকে আদব শিখিয়েছে কেন নবীজি বাম পাও দিয়া টয়লেটে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন মনে করেন এই যে প্রতিটা নড়াচড়া হাত্তাল হারাকাত অশ্বাকানাথ নবীজির প্রতিটি স্থিরতা প্রতিটা নড়াচড়া সবটাই আল্লাহ তালার আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে তিনি সাহাবিদের সাথে পরামর্শ করছে অথবা নিজে নিজে ভাবছে যে কেমনে শুইলে ভালো হয় কেমনে হাঁটলে ভালো হয় না না আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারণ করে দাও এই জন্য বাফ এটা জরুরি বিষয় এটা আল্লাহর কোরআনের বুজদিস বরকতময় মস্তিষ্ক এখানে জুতা খুলে আল্লাহর কথা শুনলে বরকথম এটা আদর সবাই যারা মুসা আলাই সাল্লামের ওই ঘটনাটা জানে কোরআন শরীফে স্পষ্ট আছে যে তখন প্রচন্ড ঠান্ডা ছিল ভীষণ ঠান্ডা কুয়াশার নিচে বরফ মুসা আলাইহামের স্ত্রী ওই যে সোয়াইব আলাই মেয়ে যাকে তিনি দশ বছর পরে বিয়ে করে আনতেছিলেন এ উনি প্রচন্ড শীতে কাঁপতেছিল এই সময় মুসা আলহাল্লাম একটু আগুনের তালাশে তুর পাহাড়ের ওই টিলার মধ্যে উঠছিল স্ত্রীকে বলছে আমি একটু আগুন তালাশ করে আনি যদি আগুনটা আনতে পারি তাহলে আগুনের মধ্যে যদি তোমার শরীরে একটু শাঁক দাও তাহলে গরমটা আর শীতটা একটু কম লাগে মানে সে শীতকালে আগুন দিয়ে আগের দিনে খুব ছিল তাহলে বোঝা গেল এত ঠান্ডা এত প্রচন্ড শীতে যে কাঁপতেছে কিন্তু এর পরেও আল্লাহ বললেন আগে জুতা খোলো অথচ এই ঠান্ডার মধ্যে জুতা না খুললে ভালো ছিল কিন্তু এরপরও আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শুন হাদিসের মধ্যে একথায় স্পষ্ট আছে আল্লাহ নবী সাল্লাহ আলিহাল্লাম কখনোই খাবার জুতা পরিহিত অবস্থায় খাইতেন না জুতা পায়ে কখনোই তিনি খাবার খাইতেন বরং জুতা খুলে পিঠ সোজা আইখা মাথা নিচের দিকে নোয়াইয়া দুই হাঁটু করে দিকে তুলে বিনয়ের সাথে আল্লাহ নবী ওয়াসাল্লাম খাবার গ্রহণ করতেন নবীজি নিজে বলতেন আকুলু কামা কুলুর আব একজন গোলাম তার মনিবের সামনে যেরকম বিনয়ের সাথে খানা খায় আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এভাবে খানা খাই ভাইয়া আদব আদব অনেক বড় জিনিস আল্লা আদাবু খাইনুন কুল্লু আদব পুরাটাই কর্লাম রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলি হু সাল্লা বলছেন মা নাহালা ওয়া ইদুম ওয়ালাদাহু মিন নোলিন মিন আদাবিন হাসান তোমরা তো বাংলাটা বুঝলা না জুতা যেহেতু খুলবা না ভাই তো বাইরে চলে যাও আশ্চর্য মানুষ না না অনেকের আছে গাদ্দারি স্বভাব যে আমি যেমনি আছি আপনি এটা সেটা করলো জিন্দেগি যদি শোজাই না হয় তো বললাম কারে বললাম কাকে শুধুই কেবল শুধুই কেবল ভাইয়া শুনলাম একজনের পরিচিতি আছে একজনের জনপ্রিয়তা আছে একজনের সুর আছে একজনের টান আছে একজনের জোরে গলার আওয়াজ আছে তো এই এই কারণে জড়লাম কি ফায়দা এতে ভাই কথা বোঝেন নাই আমারে মনে করেন এক কুটি মানুষ চিনে তো আপনার লাভ কি আমারে দশ কোটি মানুষ চিনে সারা পৃথিবী চিনে তো আমারে চিনলে তোমার লাভ কি তুমি কি বদলাইলা এটা না দেখার বিষয় আমি আমার জন্য কি গ্রহণ করলাম এখানে কার জনপ্রিয়তা আছে না নাই এটা দেখে ঘাস কাটে জনপ্রিয়তা দিয়া হয় কিচ্ছু না কিছুই না পৃথিবীর জনপ্রিয় অজনপ্রিয় সব মানুষই বাদ খায় তো আর জনপ্রিয়তার আলাদা ভ্যালু কি গুমজা পায়খানা করে আহামরি কি এটা কিচ্ছু না এটা ধোকা আর কিচ্ছু এই জন্য ভাই আমি আবারও অনুরোধ করছি তোমরা কষ্ট পাইও না প্যান্ডেলের ভিতরে দাঁড়াইও না আমি অনুরোধ করলাম কমপক্ষে প্যান্ডেলের ভিতরে ভাই মাহফিলের করছো ভাই তোমাদের কাছে অনুরোধ আমার তোমরা কয়েকজন দায়িত্ব পালন করো কমপক্ষে যারাই দাঁড়িয়ে আছে তাদেরকে বসতে বলো এটা ভালো আজকের জন্য না সব সময়ের জন্য হাদিসের মধ্যে আছে হজরত জিব্রাহল আল সালাম নবীজি সাল্লি সাল্লামের কাছে শুনতেছেন আপনারা নবীজির কাছে যখন হজরত জি বিলাই মানুষের আকৃতি তার মূল আকৃতি অদৃশ্যভাবে কহি নাজিল করতেন কোরআন আবার কখনো কখনো হাদিসে কথা স্পষ্ট আছে যে যখনই জিব্রাইল মানুষের আকৃতিতে নবীজির কাছে আসতে তো

বসে না তো এই জন্য হুমুল কৌমুলি সহ এমন কৌম যে কৌম আল্লাহ বলে আমার নেক বান্দাদের মজলিস এমন মজলিস যেখানে যেই বসছে আমি আল্লাহ কাউকে বঞ্চিত করি কাউকেই বঞ্চিত করব না বরং ফেরেস্তারা শোনো আমি সকলকেই মাফ করে দিলাম তাহলে এইখানে কথাটা কি যে সুহুম আমার বান্দাদের সাথে যারা বসছে আমি সকলকে মাফ করে দেব তাহলে আলাদা এই এতগুলো কথা বলার পরে আর আমার পক্ষে আর কিছু বলার নাই এই বিষয়ে কোরআন সুন্নার আলোকে বললাম এরপরে কোনো বদমসিব যদি নাই বসে তার কি করার আছে তার কি মাথাত বাড়ি দেওয়া যাবে কথা বুঝছেন না কাজেই এরপরে কোনো দুর্ভাগা না বসলে ঠিক আছে ইসরাফিলের ফুঁ যেদিন দিবে সেদিনও বহু মানুষ গাফেল ফেল থাকে হাদিস ইসরাফিলের ফু হবে পৃথিবীতে ভূমিকম্প শুরু হবে জমিন কাঁপতে শুরু করবে আসমান ভাঙতে শুরু করবে তখনও গাফলতের মধ্যে বহু মানুষ থাকে এই অবস্থাতেই মৃত্যু হবে এই অবস্থাতেই হাসল হবে কাজেই গাফেল থাকবেই গাফেল থাকবে এই জন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেককে আল্লাহর কথা কোরআন শুননার কথা মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবার তফিক দান করে এবার আর একটা কথা ছোট্ট কথা সেটা হলো ভাই মেহরবানি করে প্রত্যেকে এই যাদের হাতে মোবাইল এই হাতে ধরা এই মোবাইলগুলো নামায় ফেল আল্লাহর বস্তে আমার এই কথাটা রাখো ভালো হবে আমি তোমাদের কল্যাণের জন্য বললাম আল্লাহর বাস্তে এই হাতের মোবাইলটা অল্প একটু সময়ের জন্য আমি অনুরোধ করলাম এটা নামাইয়া এটা বন্ধ করে দাও এমনি শোনো চেহারার দিকে তাকাইয়া শুনলে দোস্ত ভালো হবে মনোযোগ বাড়বে দিলে কথা জমে শুধু মোবাইল তা ধরে রাখলে একটা বড় সমস্যা হলো নিজের অন্তরের মধ্যে যেহানে থাকে এটা যে আমার মোবাইলে উঠতেছে কিনা এ জন্য সারাক্ষণ নজর এটার দিকে থাকে আর একটা মনোবিজ্ঞানীদের একটা কথা হলো মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না এটা একটা কি পরীক্ষিত কথা দিলে একই মুহূর্তে দুই জিনিস ভাবে না এটা রাইকে তোমার আরেকটা বাদ হবে। তাহলে এখন যেহেতু তোমার ফিকিরে মনোযোগ মোবাইলটাতে উঠতেছে কিনা ঠিকমতো তাহলে আর নিজের জন্য কিছু গ্রহণ হবে না মোবাইলে উঠছে ঠিক আছে সুন্দর আওয়াজও ক্লিয়ার হয়েছে পুরা বয়ানটাও উঠছে তে এরুন তো লাখ লাখ নিজের জন্য কি হল আছে মোবাইল আমার দিলের জন্য আমি কি নিলাম আমার নিজের জন্য আমি কি নিলাম এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিজের জন্য গ্রহণ করা তো अगर মেয়েরা নিহি বন্তা না বন আপনা তো বন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত বুজুর্গ বলছেন সৈয়দ আবুল হাসান আলী নদুবি রহমতুল্লাহকে আলেন হে যুবক যদি তুমি মানুষের কল্যাণ সমাজের কল্যাণ কারো কোনো উপকার যদি করতে নাও পারো আপনা তো বন নিজের ভালোটুকু তো করো নিজের কল্যাণটা তো কমপক্ষে ভাবো নিজের কমপক্ষে সুন্দর বানাও আমি কে আমি কোথেকে আসলাম আমারে কে বানাইলো আমি থেকে আসলাম কেন বানাইলেন আমি ফিরে যাব কোথায় প্রতিনিয়ত দোস্ত বন্ধু আমার বাফ আমার যে মানুষগুলো কবরে চলে যায় তাদেরকে কে নিয়ে যাচ্ছে কেউ তো নিজের থেকে মরতে চায় না আত্মীয় স্বজন তো কারো মৃত্যু চায় না কিন্তু একজন অদৃশ্য মালিক নিয়ে যাচ্ছে কেন নিয়ে যায় কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছে এজন্য প্রিয় বন্ধু বাফ এটা আমাদের ভাবা উচিত এতটুকুই আমি নিজের কম ভাব ভাবা আপনা তো বান কোরআনুল কারিমে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাদিন আমানু আলাইকুম আনফুসাকুম হে ইমানদারগণ মুমিনগণ তোমরা নিজেকে নিয়ে নিজেকে সাজাও বড় আলাইকুম আনফুসাকুম নিজেকে মজবুত করে ধরো নিজের ভালো টুকু করো নিজের সৌন্দর্যটুকু বোঝো কোরআনুল কারিমে আল্লাহ বলছে ভাইয়া ওয়ালাতুলকু বিআইদিকুম ইলা তাহলুকা হে আমার বান্দা নিজেকে নিজে ধ্বংস করে দিও নিজেকে নিজে বরবাদ করে দিও না একটা মোটর সাইকেল অনেক ছেলে পেলে আমি প্রায় সময় বলি আমার এতটা মায়া লাগে যে হায় নিজে একটা মোটর সাইকেল এইভাবে চালায় মনোজন একটা কুত্তাও এভাবে দৌড়ায় এত দ্রুত গতি আহা সন্তান অ্যাক্সিডেন্ট করলে তো তোমারই পাওয়াটা ভাইয়া যাবে অ্যাক্সিডেন্ট করলে তোমার মাথাটা ফাইটা যাবে অ্যাক্সিডেন্ট করলে তুমি তো রক্তাক্ত হয়ে যাবে এতটুকু ভালো যদি না বুঝে এই পাগল এই মাতাল কি পরিমাণ মাতাল এ কি পরিমাণ মাতাল খুব জোরে চালাইলে মানুষে দেখবো মানুষে দেখতে দেখতে তো তুমি গেস হয়ে তো কি দেখতো মানুষ এটা দেখবো কি তা তুমি দেখবার আগে তো তুমি তো দৌড় দিছো কুত্তার মতো তো তোমার কি তা চাইতো মানুষ কি দেখবো এটা দেখার কি আছে এটা এরকম অসংখ্য বিষয় আছে যে তুমি যদি মনে কর দিবা নিষি চরিত্রহীনতার মধ্যে গেলা উলঙ্গ ছবি নর্তকীর নাচ জেনা ব্যবিচারের দৃশ্য দেখলা সারা রাত দিন মোবাইলে প্রিয় বন্ধু আমার ভাই আমার তুমি একবার ইনসাফের সাথে ভাবো যে এর পরে এর পরিণতিতে তোমার হালাত কি হবে তোমার শরীর তোমার যৌবন তোমার যৌন শক্তি তোমার যৌবনের সক্ষমতা এটা যখন প্রয়োজনের মুহূর্তে হারায় যাবে তুমি যখন ফকির হইবা তুমি যখন ফকির হয়ে যাইবা একদিন শরীরের সক্ষমতার অভাবে যখন ধুকে ধুকে কাঁদবা দুনিয়া তো বেশ জুতি আখেরা তো বেশ জুতি তো কি হবে সে কে তোমার খবর নিবে কে কার খবর নেয় স্বার্থ পরে দুনিয়ায় কেউ কারো খবর নেয় না দোস্ত এই স্বার্থপর দুনিয়ায় কেউ খবর নেয় না তুমি যেদিন মরে যাবা আমি যেদিন মরে যাব সেদিনও পৃথিবীতে সূর্য উঠবে চাঁদ উঠবে এই গাড়ি চলবে সিএনজি চলবে অটো চলবে দোকান পাট খুলবে ব্যস্ত মানুষ সব বাজার ব্যবসা ঠিকই চলবে সব দৌড়াচ্ছে শুধু আমি নিস্তব্ধ শুধু আমি থেমে গেলাম আমার হাত আর নড়ে না আর নড়ে না আমার আর চোখ খোলে না আমার আর জিন্দিগির কোন স্পন্দন নাই এরই নাম দুনিয়া এরই নাম দুনিয়া বিকাল বেলা যারা জানাজা করছে এই স্ত্রী ছেলে সারা সারাদিন বাফের জন্য স্বামীর জন্য এই মানুষগুলোই রাত্র নয়টায় আবার পাশের বাড়ির থেকে রান্না করে আনছে এরাই প্যাট বইয়েরা বাদ খাইতেছে এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এর নাম দুনিয়া এই মানুষগুলো তো একদিন উপাস থাকলো না আপন সন্তান আপন স্ত্রী তাহলে ধোকার এই দুনিয়া কার জন্য সাজাইল কার জন্য বলে বলে কার জন্য ইয়ালামুনা জাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া আহুমানিল আখিরাতে হু মুগাফিলুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা আমার ছেলেরা তোমরা বলো ভাই তোমরা যারা খুদার 365 দিনে একটা বছরে কোন দিন ফজরের নামাজ কোনো দিন পড়ো নাই তোমার এই পরিণতি তোমার এই গন্তব্য শেষ কোথায় তুমি বল। ইনসাফের সাথে তোমার বিবেককে প্রিয় বন্ধু এক মিনিটের জন্য আমি তোমার বিবেককে বলল তুমি সারা দিন যে উলম্ব ছবি দেখলা সারা রাত যে নর্তকীর ছবি দেখলা এরপরে তোমার গন্তব্য কোথায় থাম্বা কোথায় তুমি কোথায় গিয়া থাম্বা তোমার পরিণতি কি তোমার টার্গেট কি এই নাচ এই গান এই ছবি এই জেনা এই ব্যবীচার এই মদ এই জুয়া এই কোথায় গিয়ে থামাবে একটা জানোয়ার ছাড়া একটা কুকুর বিড়াল ছাড়া একটা বানাবে না তোর একটা নর পশু বানায় দিবে চরিত্রহীন মানুষ থাকে না লম্পট কোনো দিন মানুষ হয় না মদ কর নেশা কর জুয়ারি ফেন্সি খোর বাবা খোর ডাইল কর ইয়াবা কর ফুটটা খোর মানুষ থাকে না ওই জানোয়ার হয়ে যায় জানোয়ার জানোয়ার হয়ে যায় বেটা জানোয়ার হয়ে যায় যে কপাল সেজদা দেয় না সে কপাল যে মানুষ মানুষ হয়ে সেজদা দেয় না আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান এজন্য যে কপাল সেজদা দেয় না সে মানুষ নয় শয়তান